নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কথিত আছে সবুরে মেয়া ফলে, মেয়া অর্থাৎ আতা। আতা ফলাতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে, কিন্তু বর্তমানে অনেক ভালো ভালো জাত চলে এসছে, হাইব্রিড জাত চলে এসছে, যেগুলো আমাদের ছাদ বাগানে খুব ভালো ফলানো যাচ্ছে এবং যেগুলো ফল ধরাতে গেলে সবুর অর্থাৎ অনেক ধৈর্য ধরতে হচ্ছে না, গাছ লাগানোর এক দেড় বছরের মধ্যে ফল ফলানো যাচ্ছে। এই গাছটি দেখুন, এটি আমার একটি আতা গাছ এবং এই গাছে অলরেডি চারটি ফল ধরেছে। এই গাছটির বয়স মাত্র এক বছর তিন মাস চার মাস মতো হবে। এই এই যে ভ্যারাইটিটা আতার, এটা হলো সুপার গোল্ডেন আতা, এটা ভারতীয় একটি জাত। এছাড়াও অনেক ভালো ভালো জাত রয়েছে, ভিয়েনার মাধুরী custard apple, এটাও খুব অল্প দিনে ফল ফলানো যেতে পারে এবং এটাও ছাদ বাগানে করা যেতে পারে। এছাড়া থাইল্যান্ডের অনেক ভালো ভালো জাত তো রয়েছেই, যেগুলো আপনারা ছাদ বাগানে অনায়াসে খুব সহজে করতে পারেন। তবে বিশেষ কিছু পরিচর্যার প্রয়োজন। ছাদে গাছ লাগাতে গেলে, ছাদে আতা গাছ করতে গেলে বিশেষ কিছু পরিচর্যা, বিশেষ কয়েকটি বিষয়ের উপরে যদি একটু নজর দেওয়া যায় তাহলে ছাদ বাগানে খুব সুন্দর আতা ফলানো যেতে পারে। চলুন আজকে দেখে নেওয়া যাক কিভাবে আমরা ছাদ বাগানে আতা গাছ লাগাবো। এই আতা গাছটা যখন নার্সারি থেকে নিয়ে আসি, একে আমি একটি ওয়েল ড্রেন সয়েলে লাগাই। আমি সেখানে সেভেন্টি পার্সেন্ট মাটি আর থার্টি পার্সেন্ট গোবর সার দিয়ে গাছটিকে লাগিয়েছিলাম এবং গাছটি লাগানোর পরে আমি দু মাস পর পর গাছে জৈব মিক্স সারই দিয়েছিলাম। এছাড়া আর এক্সট্রা কোনো ফার্টিলাইজার দিইনি। এরপরে যখন শীতকাল আসলো, গাছের সমস্ত পাতা ঝরে যায়, এটা প্রকৃতির নিয়ম। এ এটা নিয়ে কিন্তু প্যানিক হওয়ার কিছু নেই, শীতকাল আসলে আতা গাছে পাতা থাকে না। এরপরে যখন শীত শেষ হয়, গরমে শুরু হয়, আমি গাছে প্রুনিং করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালের মাথায় আমি এরকম করে প্রুন করি এবং তারপরে নতুন প্রচুর সংখ্যক এখানে পাতা বেরোয়। যখন আমি প্রুনিং করি তখন গাছে একটি আমি জৈব খাবার প্রয়োগ করেছিলাম। সেখানে ছিল ভার্মি কম্পোস্ট তিন ভাগ ছিল, আর দু ভাগ ছিল হাড়ের গুঁড়ো, আর এক ভাগ ছিল শস্যের গুঁড়ো খোল। এই তিনটে জিনিস আমি মিক্সড করে গাছের গোড়ায় প্রয়োগ করি এবং এই জৈব খাবারটা অবশ্যই ডিকম্পোজ করার পরে আমি প্রয়োগ করেছিলাম। এরপরে যখন দেখি গাছের নতুন নতুন পাতা গজাতে শুরু করেছে, তখন গাছে আমি পটাশিয়াম এবং ফসফেট জাতীয় খাবার প্রয়োগ করি। আমি গাছে জিরো বাহান্ন চৌত্রিশ এই ফার্টিলাইজারটা দিয়েছিলাম এবং এই ফার্টিলাইজারটা দেওয়ার কারণ আমি চাইছিলাম গাছে নতুন করে অনেক ফুল আসুক এবং এই ফার্টিলাইজারগুলো দেওয়া এবং পরবর্তীকালে আমি আর একবার মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করি এবং তাতেই দেখুন গাছে প্রচুর সংখ্যক ফুল চলে এসেছে। আতা গাছে ফুল ফল আনার জন্য আমি কোনো রকম কোনো রকম পিজিআর, প্লানোফিক্স বা কোনো কিছু প্রয়োগ করিনি, তাতেই আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এরপরে যখন গাছে নতুন নতুন করে এরকম ফুল আসতে শুরু করলো, তখন প্রয়োজন হয় পরাগায়ন করতে হয়। আতা গাছে হ্যান্ড পলিনেশন করলে খুব ভালো ফ্রুট সেট হয়। এর হ্যান্ড পলিনেশন কিভাবে করছি চলুন সেটা একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। বর্তমানে বাজারে অনেক হাইব্রিড আতার জাত আসলেও অন্যান্য ফল যেমন আম, লেবুতে প্রচুর পরিমাণে ফলন হয়, আতার ফলনটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম হয়। এর প্রধান কারণ আতা ফুলের গঠন এবং পলিনেশন এর সমস্যা। এই দেখুন অনেক ফুল এখানে কালো হয়ে হয়ে ঝরে যাচ্ছে, তার মানে এই ফুলগুলো পলিনেশন হয়নি। পলিনেশন না হওয়ার ফলেই এগুলো ফলে পরিণত হয়নি এবং ঝরে পড়ে যাচ্ছে। বলে থাকেন আতা ফুলে পুরুষ ফুল আলাদা হয়, স্ত্রী ফুল আলাদা হয়, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। আতা ফুলের মধ্যে পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র উভয়ই থাকে, অর্থাৎ একটি ফুলেই পুরুষ ফুল স্ত্রী ফুল দুটো একই ফুল। কিন্তু সমস্যা হয়ে যায় যখন এর পুংকেশর চক্র অ্যাক্টিভেট থাকে, সক্রিয় থাকে, তখন গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট থাকে না, ফলে পরাগায়নের সমস্যা হয়। এই জন্যই এখানে হ্যান্ড পলিনেশন করতে হয়। প্রথম প্রশ্ন হলো কখন আপনারা বুঝবেন পুংকেশর চক্র অ্যাক্টিভেট, কখনো গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট। ফুলগুলো একটু লক্ষ্য করুন, লক্ষ্য করুন এটা আজকেই ফুটেছে। যখন ফুলগুলো ফোটে পাপড়িগুলো অল্প একটু ছড়িয়ে থাকে। এই ফুলটার এখন গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট আছে। আর এই যে নিচের ফুলটা দেখুন, এটার পাপড়িগুলো আর একটু বেশি ছড়ানো। এখন এর পুংকেশর চক্র অ্যাক্টিভেট আছে, অর্থাৎ এই ফুলটাকে এখন পুরুষ ফুল বলা যেতে পারে। আর প্রথমে যে ফুলটা দেখালাম যার গর্ভকেশর অ্যাক্টিভেট আছে, অল্প পাপড়ি ছড়িয়ে, এটাকে স্ত্রী ফুল বলা যেতে পারে। এই ফুলগুলো ফোটার প্রথম অবস্থায়, প্রথম দিনে এর গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট থাকে, ফলে এই ফুলটাতে যদি আমরা এই পুরুষ ফুল এর পোলেন নিয়ে আমরা এখানে পলিনেশন করতে পারি, তবে এটা ফলে পরিণত হবে, না হলে হবে না। তাহলে প্রশ্ন হলো প্রাকৃতিকভাবে কি হয় না? হ্যাঁ, প্রাকৃতিকভাবেও হয়। এই ফুলগুলো দেখুন যেহেতু নিচের দিকে থাকে এবং যখন এর গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট থাকে তখন এটা অল্প খুলে থাকে, ফলে বড় বড় পতঙ্গ অর্থাৎ মৌমাছি, প্রজাপতি এরা কিন্তু এই ফুলে বসতে পারে না। ছোট ছোট পোকা, এই ফুলে পলিনেশন প্রাকৃতিকভাবে করে থাকে এবং যেহেতু সেটা তুলনামূলক কম, তাই এখানে ফুল থেকে ফলে পরিণত হওয়ার রেশিওটাও অনেক কম থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমরা পলিনেশন করব। পলিনেশন করার জন্য যে ফুলগুলো একটু বেশি ছড়িয়ে গেছে সেই ফুলগুলোর পুংকেশর চক্রে অ্যাক্টিভেট থাকে, আমরা সেই ফুলগুলো থেকে পলিন নেব। দেখুন এখান থেকে এই তুলির মাধ্যমে অনেক সময় এই পোলেন নেওয়া একটু অসুবিধা, আমরা এই কারণে এই ফুলটা আর কখনোই এর গর্ভকেশর চক্রে অ্যাক্টিভেট হবে না, ফলে এই ফুলটা কখনোই আর ফলে পরিণত হবে না। আমরা এই ফুলটা ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে নিয়ে দেখুন এখান থেকে পলিনটা নেব। এবার প্রশ্ন, কোনটা গর্ভকেশর চক্র কোনটা পুংকেশর চক্র সেটা তো জানতে হবে। এই দেখুন আমরা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিই, এই একটু ক্লোজ করে দেখাতে বলবো। এই দেখুন এর যে এই যে মাথায় যে মাথায় একটা ছুচালো অংশ, এটা হলো এর গর্ভকেশর চক্র, এটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এটা আর কাজ নেই। তাহলে পুংকেশর চক্র কত? এই দেখুন নিচে যে হলুদ হলুদ রেণু, এইগুলো হলো এর পুংকেশর চক্র। এখান থেকে আমরা এই পলিনগুলো নেব, এই আমরা এখান থেকে সংগ্রহ করছি। একটি ফুলের এই পলিন নিয়ে অনেকগুলো ফুল কিন্তু পলিনেশন করা যেতে পারে। এই আমরা নিয়ে নিলাম। এইবার এই যে পলিন, এই তুলিতে আমরা লাগিয়ে নেব। এইবারের কাজটা খুব সাবধানে করতে হবে। এই যে ফুলটা দেখালাম আমি একটু আগে, গাছে থাকা এই ফুলের এই যে মাথা, এটা হলো গর্ভকেশর চক্র। এখানে আমরা তুলি ছড়িয়ে ছুঁয়ে দেবো এই গাছের। দেখুন এবার আইডেন্টিফাই করতে হবে কোনটা স্ত্রী ফুল, অর্থাৎ কোনটা গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট আছে। এই দেখুন এর পাপড়িগুলো কিন্তু ছড়ায়নি, এই ফুলটা আজকেই ফুটেছে। এটার একটু ক্লোজলি দেখো, দেখো ভিতরটা কিন্তু এখনো সাদা আছে। এর যে পুংকেশর চক্র বললাম, পুংকেশর চক্রগুলো কিন্তু এখনো সাদা আছে, অর্থাৎ এগুলো অ্যাক্টিভেট হয়নি। গর্ভকেশর চক্র অ্যাক্টিভেট। এবং দেখুন এখানে ছোট্ট একটা পোকা, মানে একদম সঠিক সময় আমরা ভিডিওটা করছি। এখানে দেখুন ছোট্ট একটা পোকা, এই কিন্তু পলিনেশন করবে। এই যদি অন্য ফুলের গিয়ে বসে, পুরুষ ফুলে গিয়ে সেখান থেকে যদি এখানে এসে বসে থাকে, তাহলে অলরেডি কিন্তু এটা হয়ে গেছে, তাও আমরা করে দেবো। এই দেখুন ক্লোজলি, এই এই দেখুন, এই আমরা ছুঁয়ে দিলাম, এই পলিনেশন হয়ে গেল। আবার আরেকটু রেণু নিই আমরা। এখানে দেখুন, দেখুন এই ফুলটা, এটাও কিন্তু এর এখন অ্যাক্টিভেট আছে। এই দেখুন সাদা অংশ, এই এখানে আমরা তুলি ছড়িয়ে দেবো।
আমার এই আতা গাছটিতে এখনো যদি কাউন্ট করা যায়, কম করে এই গাছে একশোটার কাছাকাছি ফুল আছে। তবে এই একশোটা ফুলই কিন্তু হ্যান্ড পলিনেশন করলে ফলে পরিণত হবে না। দেখুন না কতটুকু গাছ, একটা দেড় বছরের গাছ, এই গাছের তো একটা ক্যাপাবিলিটি আছে। এই গাছে খুব জোর দশটা বারোটা ফল ধরতে পারে, তার বেশি কিন্তু ধরবে না। যতই একশোটা ফুল আসুক না কেন একশোটা ফুলই কিন্তু ফলে পরিণত হবে না। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর আতা গাছের ফলন কিন্তু কম। লেবু গাছ, আম গাছে যেমন প্রচুর সংখ্যক ফল ফলানো যেতে পারে, আর জামরুলে প্রচুর ফল ফলানো যেতে পারে, কিন্তু আতা গাছে কিন্তু অতটা ফল ধরবে না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, এটাই প্রকৃতির নিয়ম, এই নিয়মই আমাদেরকে মানতে হবে। তো চলুন এবার আমরা এই গাছটিতে কি সার দেবো সে বিষয়টা কথা বলা যাক। এই সময় গাছে আমরা কিছুটা পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারি। আহ আপনারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। আমি যেমন এই গাছে টাটা ধ্রুবি গোল্ড এই ফার্টিলাইজারটা ব্যবহার করি। এই ফার্টিলাইজারে রয়েছে ফসফরাস এবং সাথে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো রয়েছে, এটা প্রয়োগ করতে পারি। যাদের কাছে নেই তারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করুন। এছাড়াও গাছে কিছুটা পরিমাণ ফসফরাস যুক্ত খাবার এবং পটাশিয়াম যুক্ত খাবার গাছে প্রয়োগ করা যেতে পারে। আর ফসফরাস যেমন গাছে রুট গ্রোথে সাহায্য করে, তেমন ফল ফলের পরিমাণ এবং ফল ধরাতে সাহায্য করবে। এবং পটাশিয়াম কি করে, গাছকে শক্ত করে। একটা গাছ যখন আরো বেশি ফুল ফল আনবে তখন কিন্তু গাছকে শক্ত হওয়াটা দরকার, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ার দরকার, সেটা কিন্তু পটাশিয়াম করবে। আর এই সময় এই আতা গাছে একটা সমস্যা দেখা দেয়। এই যে আতাগুলো, এই যে ছোট্ট ছোট্ট আতা এই গাছে ধরেছে, অনেক সময় ফাঙ্গাস অ্যাটাকের কারণে এই ছোট্ট ছোট্ট এই আতা ফলগুলো কালো হয়ে ব্রাউন হয়ে ঝরে পড়তে দেখা যায়। এই এগুলো কিন্তু মেনলি ফাঙ্গাস অ্যাটাকের কারণে হয়। প্রথমত এই গাছকে একটা ডাইরেক্ট সানলাইট যুক্ত জায়গায় রাখতে হবে এবং গাছে যাতে ওয়াটার লগিং না হয়, অতিরিক্ত জল না পড়ে সে বিষয়ে মাথায় রাখতে হবে। এবং গাছকে একটা যদি হাওয়া বাতাস চলাচল পূর্ণ জায়গায় রাখা যায় তাতে দেখা যায় ফাঙ্গাস অ্যাটাক পরিমাণটা অনেক কম হয়। তাছাড়াও আপনারা এই গাছে এখন ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে পারেন। আমি যেমন এই গাছগুলিতে অ্যান্টাকল নামে এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করছি। অ্যান্টাকল আর অ্যামিস্টার টপ এই দুটো ফাঙ্গিসাইড আমি ঘুরিয়ে ফিরিয়ে গাছে ব্যবহার করছি, আপনারাও করতে পারেন। আতা গাছে সেরকম কোনো কীটপতঙ্গের আক্রমণ লক্ষ্য করা যায় না। আমি কোনো রকম পেস্টিসাইড গাছে প্রয়োগ করিনি আজ অব্দি। থ্রিপস, মাইটস এসবের কোনো কিছু অ্যাটাকই গাছে হয় না বললেই চলে। আর এই সময় যখন ফুল রয়েছে তখন তো গাছে কোনো রকম পেস্টিসাইড একদমই প্রয়োগ করা যাবে না। আতা গাছে পলিনেশন প্রক্রিয়া এমনিই খুব ডিফিকাল্ট এবং একটা কমপ্লিকেটেড প্রসেস, তার উপরে যদি আপনি পেস্টিসাইড দিয়ে রাখেন তাহলে গাছে কিন্তু এই পলিনেশন প্রক্রিয়াটা আরো কম হবে। তাই এই ফুল থাকা অবস্থায় কোনো রকম পেস্টিসাইড না। তাছাড়াও আমি লক্ষ্য করেছি আতা গাছে খুব বেশি পেস্টিসাইড হয় না, পেস্টিসাইড প্রয়োগ করার প্রয়োজন নেই। এইভাবেই আপনারা আতা গাছকে পরিচর্যা করুন। আর এইভাবে পরিচর্যা করলে অবশ্যই আপনার ছাদ বাগানের আতা গাছটিও ফুলে ফলে ভরে থাকবে। এবং অবশ্যই যারা ছাদ বাগান করছেন আমাদের এই আতা গাছটিকে অবশ্যই লাগান। এই গাছটিকে সংরক্ষণ করার খুব প্রয়োজন আছে। আগে আমরা ছোটবেলায় দেখতাম যে যেখানে সেখানে মানে প্রায় প্রত্যেকের বাড়িতেই কম বেশি আতা গাছ রয়েছে, কিন্তু বর্তমানে আপনারা লক্ষ্য করুন আপনাদের চারিপাশটা এই আতা গাছ এটা কিন্তু প্রচুর কমে গেছে, দেখা যায় না বললেই চলে। এইভাবে যদি চলতে থাকে আরো দু দশ বছর পরে এই আতা গাছ শুধুমাত্র বইয়ের পাতা আর ইন্টারনেটের ছবিতেই দেখা যাবে। তাই এই গাছটিকে আরো বেশি বেশি করে লাগাতে হবে, ছাদে লাগাতে হবে, নিজেদের বাড়িতে লাগাতে হবে। এইভাবে এই গাছটাকে সংরক্ষণ করতে হবে। আর এইভাবেই পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনার আতা গাছগুলোও ভালো থাকবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।